শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই মারুলি দিয়েছি, তারপরে দুয়ার ঘরে জলগুলো দিলাম। আর আজকে দিদিও সকাল সকাল উঠে পড়েছে। আর কি বলতো, আজকে তো রবিবার, ভাগ্নির তো স্কুলে যাওয়ার নেই, তার জন্য দিদি বলল যে উঠোনটা আমি আজকে ঝাড় দিয়ে দিচ্ছি, তুই অন্য কাজগুলো করে নে। তাই আমি তারপর দেখলে মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর মুরগিগুলো না সেই খাঁচার ভিতরে খুবই বেরোবার জন্য ছটফট ছটফট করছিল, একদম মানে হুদ্রোর দরজাটায় ঠক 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 করছিল, তাই ওদেরকে ছেড়ে দিলাম। তারপরে আমি চলে এলাম পুকুর ঘাটে, কালকের যে এঁটো বাসনগুলো ছিল সেগুলোকে ধুতে। বাসনগুলো আগেই সার্ফ ছাই দিয়ে মেজে নিয়েছি, আর এখন একটা কাপড় ছেঁড়া দিয়ে ভালো করে রগড়ে ধুয়ে নিচ্ছি। বাসন ধুয়ে এসে রুদ্রসোনাকে খেতে দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিলাম একটু চা আর মুড়ি। এদিকে রুদ্রসোনার কাণ্ড দেখো, একটা চড়ুই পাখি আমাদের বাড়িতে এসেছিলো, উঠোনে পড়েছিল, তো রুদ্রর বাবা ওর হাতে দিয়েছে, আর ও কি খুশি, বলছে এটাকে আমি পুষবো, এটাকে ভাত দেবো, মুড়ি দেবো, সব খেতে দেবো। চাটা খেয়ে আমি এখন চলে এলাম বাইরেটা ঝাড় দিতে। সকালবেলা একবার দিদি ঝাড় দিয়েছিল, তারপর কি বলতো আমাদের তো গ্রামে বাড়ি, কত ছাগল গরু তারপর গেল মাঠে রাস্তা দিয়ে, তারপর ছাগলে পটি টটি করে দিয়েছে, তাই আর একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যে সকালে ঝাড় দিয়ে এখানে নোংরাগুলো জড়ো হয়ে আছে সেগুলোকে ভাবছি মানে এক জায়গায় ঝেঁটে জড়ো করব, করে মানে আমাদের সার যেখানে সার ফেলি সেখানে ফেলে দেবো। আর লালিটাকে কয়েকদিন থেকে এখানে বাঁধা হচ্ছে, কারণ লালিকে আগে যেখানটায় বাঁধা হতো সেখানে না এখন খুব রোদ, অত রোদে তো থাকতে পারবে না, পশু হলেও তো ওদেরকে রোদ লাগবে তাই না, তার জন্য এই ছায়া জায়গাটায় ওকে এখন রাখা হয়। দেখো সব আমি ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে নিলাম। লালির যে খড়গুলো ছিল সেগুলো, আবার গোবর মেশানো যেগুলো খড় পড়ে থাকে বাড়তি সেইগুলো আমি এখন ভরে নিচ্ছি, দিয়ে আমাদের সারে ফেলে দেবো।
নোংরাগুলো ফেলে এলাম। তারপরে ভাবলাম যে লালির কিছুটা গোবর আছে, তো গোবরগুলো দিয়েই দিই, তাই গোবরটাকে আমি এখন সানতে শুরু করলাম। আর তোমরা তো দেখলেই আমার জ্বালানির অবস্থা, জ্বালানি নেই, রোদ করছে না বলে ঘুঁটেগুলো আগের দেওয়া ঘুঁটেগুলো শোকায়নি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কমেন্ট করেছো যে আমার বাপের বাড়ি কোথায়। আমার বাপের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমার বাবা হচ্ছেন একজন হেডমাস্টার। তো দেখো, আমার বাবা হেডমাস্টার হওয়া সত্ত্বেও আমি গোবর দিচ্ছি। তো আমার বাবা হেডমাস্টার তো কি হয়েছে, আমার শ্বশুরবাড়িতে যায় সেটা নিয়েই তো আমাকে থাকতে হবে, তাই না? আর হেডমাস্টারের মেয়ে হয়েও এই গ্রামের পরিবেশে এই গরিব ঘরে বিয়ে করে এসেছি, তারও না অনেক অনেক কারণ আছে। বাবার হাজার বারণ সত্ত্বেও আমি কিন্তু এখানে বিয়ে করে এই গ্রামের বউ হয়ে এসেছি। আর তোমরা যদি সেগুলো শুনতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে কোনো একদিন ভিডিওতে জানিয়ে দেবো। যাই হোক, এভাবেই চলছে, এভাবেই চালাতে হচ্ছে। অভাব থাকলেও না আমরা সুখেই আছি, শান্তিতেই আছি। তো তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, তাহলেই হবে। চলো গোবরগুলো দিয়ে দিই, তারপরে আবার অনেক কাজ আছে, সে কাজগুলো করতে হবে। গোবর টোবর দিলাম, তারপরে দেখছি যে লালির পাতনাটা খালি হয়ে আছে, তাই লালিকে একটু খেতে দিয়ে দিলাম। সকালে একবার খেতে দেওয়া হয়েছিল, সব খড়গুলো খেয়ে নিয়েছে, তাই আবারও দিয়ে দিলাম। তারপর দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে। আর মায়ের নাইটিটা ছাড়া ছিল, সকালবেলা বাথরুমে গেছিলো, সেই নাইটিটাকে কেচে দিলাম। আর রুদ্ররও কিছু জামা কাপড় সার্ফে দিয়েছিলাম, সেগুলোকে এখন কেচে নিচ্ছি। সব কিছু কাচাকুচি করব, করে আমি একদম স্নান করে বাড়ি যাব। স্নান করে এলাম, ওদিকে রুদ্রসোনাকেও স্নান করিয়ে দিয়েছি, মাকেও করিয়ে দিয়েছি। তারপরে আমি এখন বসলাম সবজি কাটতে। আর মেয়েদের সকাল থেকে এক চিন্তা, কি রান্না বান্না করব। তো বাড়িতে 6টা ডিম আছে মুরগির, তো আর দুটো দরকার, জানো তো, 8 জন আছি আমরা। তো দুটো মুরগিকে না মানে হুদরোর ভেতরে ঢুকিয়ে রেখেছি, জানি না ডিম পারবে নাকি। তো দেখা যাক পারছে নাকি। কালকে অবশ্য পারেনি, তো যদি পারে ভাবছি যে ডিম আলু ঝোল করব। আর এই যে দুটো আর কি তিতো করলা ছিল, তিতো করলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আর এই যে সজনে ডাঁটাগুলো আছে একটা তরকারি বানাবো, আর করব আলু সিদ্ধ। তো দেখি মুরগির ওপরেই ভরসা, যদি ডিম দেয় তো ডিমের ঝোল হবে।
দেখো দাম দিয়ে কিনে নিয়ে এসেছিলো তিতো করলা, আর সেটা না পেকে গেছে। নিয়ে এসেছিলো সেদিন করা হয়নি, আর কালকে শনিবার ছিল বলে তিতো করিনি, তো আজকে করতেই হলো। দেখো এবার আমি চলে এলাম হুদ্রোর কাছে একটা লাঠি নিয়ে, দেখি ডিম দিয়েছে নাকি। আর ডিম দিলেই ডিমের ঝোল হবে, না দিলে নয়। তো দেখা যাক, মনে হচ্ছে দুটো ডিমই দিয়েছে, কারণ কালকে দেয়নি তো, ওরা একদিন অন্তর অন্তর দেয়। আমি শিওর ছিলাম আর কি দেবেই। তো অনেক ভিতরের দিকে থাকে তো, টেনে টেনে ডিমগুলো আসে না সোজা লাঠি হলে পরে। তাই আমি দেখো একটা ছাতা, সে ইয়েগুলো হয় না বেঁকানো, সেই সিস্টেমে একটা লাঠি করেছি ডিম বের করার জন্য। এই দেখো দুটো ডিম দিয়েছে, একটা ডিম ছোট একটা ডিম মোটা। মোটা মুরগিটার মোটা ডিম আর ছোটো মুরগিটার ছোটো ডিম। ভালোই হলো আজকের তরকারিটা হয়ে গেল ডিমের ঝোল। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাত, আর এদিকে আমি ডিমের ঝোলে যে আলুগুলো কেটেছিলাম সেগুলোকে সিদ্ধ করতে দিয়েছি। তো আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে দিয়ে দেবো। আর দেখছো এখানে 8টা ডিম আছে, 8টা ডিমই আমাদের মুরগির। অর্পিতা ঘোষ আমাকে কমেন্ট করেছে যে তোমার ক্যামেরা কে ধরে দেয়। কি বলো তো, আমার ক্যামেরা বলতে গেলে আমি যখন ঘাটে শ্যুট করি না, আমাকে লুকিয়ে লুকিয়ে শ্যুট করতে হয়, কারণ গ্রামের মানুষে না অনেক রকম কথা বলে। তাই কি বলবো, ইটের ফাঁকে বা যে কোনো কোথাও আর কি আমাকে লুকিয়ে লুকিয়ে করতে হয়। মাঠে ঘাটে গেলে কি হয় বলো তো, ঢিল টিল থাকে না, ঢিলের ওপরে বা অনেক কষ্ট করে আমাকে মানে ক্যামেরাটাকে লাগাতে হয়, তারপরে শ্যুট করতে হয়। তো শ্যুট করার জন্য অনেক অসুবিধায় পড়তে হয় আমাকে। আর ঘরে করলে স্ট্যান্ড দিয়ে করি। কালকে যে কৌটোটা ঝুড়িটা নিয়েছিলাম, কৌটোটায় লবণ রাখলাম, আর ভাঙা যে কৌটোটা আছে সেটাতে শুকনো লঙ্কা তেজপাতা রাখবো ভাবছি। আর ঝুড়িটাও ভেঙে গেছিলো, তাই ঝুড়িটাতে যে ছোটো ছোটো কৌটো আছে সব কিছু ভরে রাখার জন্য ঝুড়িটা নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো রান্নাবান্না শেষ করে আমি এখন উনুনে এঁঠো দিয়ে দিচ্ছি। আর আজকেও প্রথম দিকে আমি ঘুঁটে দিয়ে রান্না করেছিলাম, তারপরে আবার ভাবলাম যে কাঁচিগুলো যখন কাছে আছে তো ওগুলো দিয়ে আর কি জাল দিয়ে দিই, তাই ওগুলোতেই দিলাম। তার জন্য একটু বেশি বেশি কালি হয়েছে। তো যাই হোক, গোবর মাটি দিয়ে লেপে দিচ্ছি। এখন কালি কালি লাগবে, আবার শুকিয়ে গেলে তখন কি সুন্দর হয়ে যাবে, মাটি মাটি হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে শাশুড়ি মাকে খেতে দিলাম। আর শাশুড়ি মায়ের কাছে আজকে শ্বশুরমশাইকে বসিয়ে রেখে এসেছি। আর এখন আমরা দুজনে যাচ্ছি জল আনতে। দেখো কর্তা গিন্নি যাচ্ছি জল আনতে। ও নিয়েছে এক গামলা বোতল আর একটা বালতি ওর হাতে, আর আমার হাতে আছে একটা বালতি।
আমাদের কলটা তো জলই পড়ে না।
আমাদের কলে একদমই জল পড়ে না, মানে টিপ টাপ টিপ টাপ পড়ছে। একটা বোতল ভরতে বোধহয় 1 ঘন্টা টাইম লাগবে, তাই যাবো অন্য পাড়া থেকে জল আনতে। আমি বোতলগুলো নিয়ে এলাম আর রুদ্রর বাবা পিছনে বালতিগুলো নিয়ে আসছে। তো দেখো এখন খাবারটা বেড়ে নিচ্ছি সবার জন্য। আর আজকে হয়েছে ডিমের ঝোল, শুক্তো আর আলু সিদ্ধ। ভাত টাত খেয়ে রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম। তো তারপরে আমি কাপড় জামাগুলো তুলতে এলাম। আর কাপড় জামাগুলো সে কখন মেলেছি, রোদও বেশ আছে তাই শুকিয়েও গেছে, তাই ঘরে তুলে নিয়ে গিয়ে এখন রাখবো। কাপড় জামাগুলো ঘরে রেখে এলাম, তারপরে আমি উঠোনটা ঝাড় দিতে লাগলাম। আর আমাদের মাটির উঠোন তো, তাই যতবারই ঝাড় দেবো নোংরা ঠিক বেরিয়েই আসবে। তো দেখো কতগুলো ধুলো উঠলো, আর কয়েকটা বাঁশের পাতাও আছে। আর ছাগলের জন্য ঘাস নিয়ে রাখা ছিল, তো খেয়েছে আর কয়েকটা আর কি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলোই নোংরা। তো যাই হোক এগুলোকে ঝেঁটে এক জায়গায় জড়ো করে রাখবো। তো ওই দিকটায় জড়ো করে রাখলাম। তারপরে দেখো গলির দিকটাতে চলে এলাম। আর ঘর পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দিলাম। তারপরে রুদ্রসোনাকে পড়ালাম, পড়িয়ে শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম যে কি খাবে। শাশুড়ি মা বললো রুটি খাবে, আর শ্বশুরমশাইও বললো রুটি খাবে। তাই ভাবলাম রুটি যখন খাবে তো একটু আলু ভেজে দিই আর কি। তাই আলু নিয়ে এসে দেখো আমি এখন উঠোনে বসে বসে আলুগুলো কেটে নিচ্ছি। আর কি সুন্দর ফুরফুরে ঠান্ডা একটা বাতাস দিচ্ছে, ঘরের ভিতরে গরম কিন্তু বাইরের হাওয়াটা না খুব ভালো লাগছে, তার জন্য আমি বাইরেই আলুগুলো কাটতে বসলাম। আর গরমের দিনে তো আমরা ঘরেই থাকি না, এই বাইরে উঠোনটাতে এসে বসে থাকি। কি সুন্দর ফুরফুরে ঠান্ডা বাতাস দেয়, কারণ চারিদিকে গাছপালা তার জন্য। তো চলো আলুগুলোকে আমি জিরি জিরি করে কেটে নিয়ে এখন শুধু ভাজা করে নেব। তারপর দেখো আমি গ্যাসের ঘরটায় চলে এলাম। আর তোমাদেরকে বলেছি সেরকম কিছু হয় না গ্যাসে, তো ওই রাত্রে যদি আলু টালু ভাজা হয় তবেই হয়, আর ওই চা এইসবই হয়। তো দেখো আলুটা আমি জল ঝরিয়ে নিচ্ছি, তারপরে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আলুটাকে আর কি নেড়ে নেব, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু আছো এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার নতুন একটি ব্লগের সাথে।